তুমি যাবে? চলো আমার সাথে, তোমাকে সঙ্গে করে যাব নিয়ে। লতাপাতা সবুজ শ্যামল ঘেরা মোদের রূপময় গাঁ। আঁকাবাঁকা মেঠো পথে নীলগিরি, নীলাচলে চুপিচাপি নির্জনে বসে নীলাকাশ দেখাবো তোমাকে। নীলাকাশের এক চিলতে হাসি যুগ যুগ বেঁচে থাকার প্রেরণা যোগাবে তোমাকে। তুমি যাবে? যাবে আমার সাথে? পাহাড়িদের সরল জীবনযাপন সচিত্র দেখাবো তোমাকে। ঐতিহ্যবাহী বাঁশ ও থালা নৃত্য দেখে বিমোহিত হবে তোমার যান্ত্রিক মন। সন্ধ্যা ডুবু ডুবু গোধূলি লগ্নে পাহাড়ি টংঘরে তোমাকে শোনাবো মুর্শিদির গান। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া। মুগ্ধতা ভরে যাবে তোমার মন। ধীরে ধীরে চাঁদের কিরণে হুমায়ুন আজাদ আরজ আলী মাতুব্বরের ভাবাত্মিক ও যৌক্তিক কথাগুলো শোনাব তোমাকে। যেখানে সাম্প্রদায়িকতা, বর্ণবাদ, ধর্মীয় সংঘাত নেই, নেই কোনো বারুদের ঝাঁঝালো বিকট গন্ধ, থাকবে না মানবতার পোড়ানো পোড়ামাটি গন্ধ। মন্দির মসজিদ ভাঙবে না, আগুনের ঝলসানো যাবে না সকিনা ময়না আখি চাকমাদের ঘর। ফুটপাতে শিশুরা ধর্ষিত হবে না। সর্বোপরি প্রাইমারি প্রধান বা সহকারী শিক্ষকদের বঞ্চিতে হাহাকার ইতিহাস থাকবে না। এটাই হবে আমার গ্রাম। তুমি যাবে? যাবে আমার সাথে?